আল্লাহ তাআলা বলেন, ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো যতক্ষণ না মৃত্যু আসে। মৃত্যু আসার আগ পর্যন্ত আল্লাহ তাআলার ইবাদত করো। বলেন তো দেখি, একটা মানুষ সারাদিন খায়, খায় কিনা? খায় না খায় থাকেন? খায়। ঘুমায়? ঘুমায়। টয়লেটে যায়? যায়। ব্যবসা করে? চাকরি বাকরিও করে। তাহলে আল্লাহ তাআলা যে বললেন মৃত্যু আসার আগ পর্যন্ত ইবাদত করো, তার মানে কি? আমার খাওয়া, আমার ঘুম, আমার হাঁটা চলা, আমার ব্যবসা বাণিজ্য, আমার চাকরি বাকরি, আমার রাজনীতি, আমার সমাজনীতি, আমার ধর্মনীতি, আমার পরিবার নীতি, সমস্ত কিছুকে কি করতে হবে? ইবাদতে পরিণত করতে হবে। বুঝাইতে পারছি? কেউ এই কথাটা না বুঝে থাকলে রিপিট করতে পারেন। আমার জীবনের সমস্ত কিছু, এক কথায় সমস্ত কিছুকে আমাকে কি করতে হবে? ইবাদতে পরিণত করতে হবে। আপনারা আমরা মাগরিবের নামাজ জামাতের সাথে আদায় করছি, আলহামদুলিল্লাহ। মাগরিবের নামাজের পরে জিকির আজকার করছি, ইবাদত কিনা? এখন আমরা যে তালিমের মজলিসে বসছি, ইবাদত কিনা? আবার যখন আমরা এশার নামাজ পড়তে দাঁড়াবো, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তৌফিক দান করলে ইনশাআল্লাহ আমরা এশার নামাজ জামাতের সাথে আদায় করব, আল্লাহ তাআলা যদি চান। ইবাদত হবে কিনা? তারপরে আপনারা খাবেন, তারপরে আপনারা আমরা কি করব? ঘুমাবো। তাহলে এইটুকু ইবাদত বুঝছি। এখন খানা দানাটা ইবাদত কিনা? এটা ইবাদতে, এটাও ইবাদতে পরিণত করতে হবে। খাওয়া মৌলিক ইবাদত না, কিন্তু এটাকে আমি ইবাদতে পরিণত করব। কিভাবে করব? সুন্নত অনুযায়ী খানা খাবো, বিসমিল্লাহ বলে খানা শুরু করব, ডান হাতে খানা শুরু করব, ডান দিক থেকে খানা শুরু করব, খানা শেষে আলহামদুলিল্লাহ বলবো, দস্তরখান বিছিয়ে খানা খাবো। তাহলে এগুলি কি হয়ে যাবে? ইবাদত। খানা খাওয়া শেষ, এখন আমি হাঁটা চলা করব। হাঁটতে চলতে আমাদের কি করতে হবে? জিকির করতে হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ করতে হবে কিনা? তাহলে এটুকু বুঝছি। এখন ঘুম, ঘুমটা ইবাদতে পরিণত করতে হবে। কিভাবে? ডান কাত হয়ে ঘুমানো, ঘুমানোর আগে কি পড়া, দোয়া পড়া, আরো অনেক জিকির আজকার আছে, সেগুলি পরে আমরা ঘুমিয়ে যাব। আর নিয়ত করব ফজরের নামাজটাও কি আমরা জামাতের সাথে আদায় করব। তাহলে কেউ কোনো ব্যক্তি যদি এশার নামাজটা জামাতের সাথে আদায় করলো, আবার ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করলো, সারা রাত ঘুমাইলো, সওয়াব হলো কিনা? সারা রাত ইবাদত করার সওয়াব পাইলো ঘুমায়া। তাহলে এটুকু আমরা বুঝলাম। এখন ফজরের পরে আমরা কৃষিকাজে বের হব, কেউ চাকরি করবে, কেউ কৃষিকাজ করবে, কেউ ব্যবসা করবে, বিভিন্ন জায়গায়। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ বলে আমরা ঘর থেকে বের হইলাম, ইবাদত হলো কিনা? পরিবারের জন্য হালাল উপায়ে উপার্জন করা একটা ফরজ দায়িত্ব। তাহলে আমার চাকরিটাও আমি ফরজ দায়িত্ব হিসাবে করি কেন? আমার পরিবার পরিজনকে নিয়ে বাঁচার জন্য, ঠিক না? তাহলে এটাও কি হয়ে গেল? ইবাদত। এটুকু আমরা না হয় বুঝলাম, কিন্তু বুঝি না শুধুমাত্র আল্লাহ তাআলা বলছেন আল্লাহ আল্লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি আমার, সকল কিছু আমার নিয়মে চলবে। ওই জায়গায় আমরা বুঝি না, কি বলেন? ওই জায়গায় বলি যে না না না, এতক্ষণ ইবাদতের কথা আপনারা বুঝছি, আপনি বলছেন ভালো কথা বুঝছি, কিন্তু এইটুকু বাদ দেন। সমাজ চলবে লেনিন কার্ল মার্কস গণতন্ত্রের আইন দিয়া, রাষ্ট্র চলবে লেনিন কার্ল মার্কস গণতন্ত্রের আইন দিয়া, সংসদ ভবন ওই সকল মানুষের তৈরি করা আইন দিয়া, অন্যান্য বাজার চলবে মানুষের তৈরি করা আইন দিয়া। তো এতক্ষণ আপনি ইবাদত বুঝলেন, ওইখানেও যে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে ওইটা আমরা বুঝি না কেন? বুঝাইতে পারছি? আর আল্লাহ তাআলা বলছেন ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু আসার আগ পর্যন্ত তুমি ইবাদত করো। তার মানে আমার জীবনের একটা মুহূর্ত, একটা সেকেন্ডও নাই যেটা আমি ইবাদতের বাইরে কাটানোর কোনো অনুমতি আল্লাহ তাআলা দিয়েছেন। দিয়েছেন কি? দেন নাই। মৃত্যু আসার আগ পর্যন্ত আমাকে আপনাকে ইবাদতে কাটাইতে হবে। এখানে আল্লাহ তাআলার কোরআনের বিধানের বাহিরে চলার কোনো অনুমতি আল্লাহ তাআলা দেন নাই। এই জিনিসটা আগে মাথার মধ্যে কি করতে হবে? ঢুকাইতে হবে। এই জন্য ওই পীর সাহেব হুজুর চরমোনাই রাজনৈতিক মাঠে এক এক সময় এক এক প্রোগ্রাম দিচ্ছেন না। এই বাংলাদেশের প্রেক্ষাপটে সমস্ত বাতিলের বিরুদ্ধে সর্বপ্রথম হুঙ্কার আসে পীর সাহেব হুজুর চরমোনাইয়ের পক্ষ থেকে, আসে না? কারণ কি? তিনি আসলে বুঝতে পেরেছেন যে আমার আপনার জীবনের প্রত্যেকটা স্তরে স্তরে ইবাদত দিয়ে আমাকে সাজাইতে হবে।
যদি আপনি ইসলামী রাজনীতি না করেন, ইসলামের পক্ষে অবস্থান না করেন, তাহলে ক্ষতিটা হবে কি? এই 5-7 মিনিট ইনশাআল্লাহ এই কথাটা বলে আমি শেষ করব। আপনি যদি ইসলামী রাজনীতি করলেন না, নামাজ পড়লেন, রোজা রাখলেন, হজ করলেন, যাকাত দিলেন, সব কিছু করলেন, কিন্তু শুধুমাত্র ইসলামী রাজনীতি করেন না, এর ক্ষতিটা কি হবে? বোঝা দরকার আছে না? বোঝা দরকার আছে। দেখেন, আমরা জুলাই অভ্যুত্থানের পরে ডক্টর ইউনূস সরকারকে ক্ষমতায় বসাইছিলাম, বসাইছি না? বসাইছি। পীর সাহেব হুজুর চরমোনাই কিন্তু প্রথমেই একটু সন্দিহান ছিলেন, কারণ উনি কিন্তু মানে কি বলে বিদেশের সাথে, কাফের রাষ্ট্রের সাথে একটা খুব সখ্যতা আছে, আছে না? এই সখ্যতার একটা প্রমাণ আমরা পেয়েছি কিভাবে? নারী নীতি নামে বাংলাদেশের 92% মুসলমানদের দেশে নারী নীতি গঠন করবে ভালো কথা, নারী কমিশন গঠন করবে, নারী সংস্কার কমিশন গঠন করবে ভালো কথা, কিন্তু বাংলাদেশের মুসলিম নারীদেরকে কি সেখানে স্থান দেওয়া গেল না? সকল নাস্তিকদেরকে যারা ইসলাম মানে না, আমাদের মুসলিম মায়েদের যা আইন তৈরি করবে যারা ইসলাম মানে না, তারা কি করছে? একটা পয়েন্টের কথা বলে শেষ করবো, একটা পয়েন্ট শুধু শুনে রাখেন। প্রস্তাব দিছে নারী পুরুষ সমান অধিকার পিতার সম্পত্তিতে। পিতার সম্পত্তিতে মেয়ে পায় এক ভাগ, ছেলে পায় ডাবল। এটা কার আইন? আল্লাহ তাআলার আইন। পিতার সম্পত্তিতে মেয়ে পায় এক ভাগ, ছেলে পায় তার ডাবল, এটা আল্লাহর দেওয়া বিধান। এই ব্যাপারে কারো কোনো কনফিউশন আছে? যদি কেউ বিশ্বাস না করে সে কাফের। আল্লাহর দেওয়া বিধানকে কেউ যদি অস্বীকার করে, বিশ্বাস করে না, তাহলে সে আর মুমিন থাকে না। তার নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার সব বাতিল। এখন এই 92% মুসলমানদের দেশে এই নারী সংস্কারের নামে আপনি শুধুমাত্র আল্লাহ তাআলার এই বিধানটাকে যদি অস্বীকার করেন, তাহলে তার ক্ষতিটা কি হয়, এটা এই আয়াতে বলছেন। দেখেন দীর্ঘ আয়াত, সেখানে আল্লাহ তাআলা পুরুষ কত অংশ পাবে, নারী কত অংশ পাবে, ছেলে কত অংশ পাবে, মেয়ে কত অংশ পাবে, ভাই কত অংশ পাবে, এই সকল বিবরণ দিয়া শেষখানে আয়াতের শেষ অংশ বলছেন তিলকা হুদুদুল্লাহ, এটা আল্লাহর দেওয়া সীমারেখা। নারী পাবে এক অংশ আর পুরুষ পাবে তার ডাবল, ছেলে পাবে এক ভাগ, মেয়ে পাবে এক ভাগ আর ছেলে পাবে ডাবল। এটা আল্লাহর দেওয়া সীমা। কার সীমা? আল্লাহর দেওয়া সীমা। এই দেখেন লিখছেন আল্লাহ তাআলা তিলকা হুদুদুল্লাহ, এটা হলো আল্লাহ তাআলার দেওয়া সীমা। ওয়া মান ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু ইদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা।
আল্লাহ তাআলা বলেন, যারা এই ক্ষেত্রে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে মেনে চলবে, এই আইনটা এই বিধানটা যারা মেনে চলবে, ইদখিলহু জান্নাতিন, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। দেখছেন? তাহলে নারী আর পুরুষের যেই বিভাজনটা, কে কত অংশ পাবে, এই অংশটুকু যদি কেউ মেনে নেয়, আমল করে, বিশ্বাস করে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সরাসরি কোরআনে আল্লাহ তাআলা এই কথাটা বলছে। এই কথা বলেই তিনি শেষ করেন নাই, তারপরে বলতেছেন খালিদিনা ফিহা, এমন জান্নাতে আল্লাহ তাআলা তাদেরকে প্রবেশ করাবেন যে জান্নাতে তারা চিরকাল থাকবে। সুবহানাল্লাহ। আর এখন আসেন এরপর অংশে আল্লাহ তাআলা বলেন ওয়াযালিকাল ফাউজুল আযীম, এটা হলো এই ব্যক্তির জন্য একটা মহা সাফল্য। কি সাফল্য? মহা সাফল্য। তারপর অংশে বলেন এরপর আয়াতে ওমাই ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু, যে আল্লাহ তাআলার এই বিধানটাকে মানবে না, অস্বীকার করবে, এই বিধানটা ভালো লাগে না, নারী পুরুষ সমান পাইব, আল্লাহর দেওয়া বিধান পুরুষ ডাবল মেয়ে, ছেলে ডাবল মেয়ে সিঙ্গেল, এই বিধানটা তাদের ভালো লাগে না, এটা যারা মানে না, ওয়ায়াতাআদ্দা হুদুদাহু, এই সীমাটা যারা লঙ্ঘন করবে, মানবে না, ইদখিলহু নারন খালিদান ফিহা, তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে প্রবেশ করাবেন আর সেই জাহান্নামে চিরকাল থাকবে। দেখছেন, শুধুমাত্র একটা কথা বললাম যে শুধুমাত্র আল্লাহ দেওয়া এই বিধানটা, নারী আর পুরুষ দুটি সমান অধিকার, এই কথাটা কোন মুসলমান বিশ্বাস করে মেনে নেয় সে কাফের, তার ঈমান নাই। এখন আপনি মসজিদ ভরা সারাদিন জিকির করেন, নামাজ পড়েন, হজ করেন, যাকাত দেন, লাভ হবে কোনো? আপনি একটা ডোলা নিয়া মাছ ধরতে গেছেন, এখন ডোলা হলো নিচে দা ছিদ্র করা, বাঙ্গা তলি নাই, আপনি যত মাছ দেন থাকবে সব মাছ? একটাও থাকবে না। কি বলেন? একটাও থাকবে না। আচ্ছা, এই যে সিদ্ধান্তটা নিছেন, এই সিদ্ধান্তটা কি রাজনৈতিক সিদ্ধান্ত না? কি বলেন? পরবর্তী সংসদে আইসা এটাকে পাশ করাই দিলে আইন হয়ে যাবে। এখন আপনি আমি যদি সংসদের দিকে হাত না বাড়াই, হরকত না করি, মানুষকে দাওয়াত দিয়ে একজন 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 করে দাওয়াত দিয়ে দাওয়াতের কার্যক্রম যদি আমি না করি, আমি ঘুমাই আর জিকির আজকার তাসবিহ তাহলিল পড়ি, আমার ঈমান থাকবে তো?
কেন থাকবে না? কারণ এই আইন যদি একবার পাশ হয়ে যায় সংসদে, তাহলে এই আইন সারা বাংলাদেশের সকল মুসলমানদের উপরে কি করবে? প্রয়োগ করবে। আর এইটা যদি কেউ মেনে নেয়, অনেক মুসলমান তো আছে না যায় না মানে, অনেক আচ্ছা সমান অধিকার অসুবিধা কি, অনেক এরকম বলে ফেলে, নারী পুরুষের সমান অধিকার অসুবিধা কি? অসুবিধা হলো এই যে তোমার আমার ইমান থাকে না, ইমান থাকে না। এখন ইমান যদি না থাকে তাহলে তোমার আমার আর কি আর থাকে? এখন তুমি নামাজ পড়ো, জিকির করো, তাসবিহ পড়ো, যাই করো সবকিছু করো, তোমার ইমান নাই, ডোলার তলি নাই, মাছ ধরবা রাখবা সব মাছ চলে যাবে। এবার যদি বলেন যে হুজুর এই বিষয়টা তো বুঝতে পেরেছি, তাহলে এবার বলুন ইসলামী আন্দোলন বাংলাদেশ এইরকম জঘন্য আইনের বিরুদ্ধে সবার আগে কঠোর কর্মসূচি দিছে। কেন দিছে? দেশ বাঁচাতে, ইমান বাঁচাতে। কি বলেন? আমাদের একটা স্লোগান আছে, দেশ বাঁচাতে ইমান বাঁচাতে ইসলামী আন্দোলনে যোগ দিন। আমরা শুধুমাত্র দেশের জন্যই কাজ করি না, আমাদের ইমানের জন্য আমরা কাজ করি, ঠিক না? আমরা দেশের জন্য কাজ করি, আমরা আমাদের ইমান বাঁচাতেও কাজ করি। এখন আমাদের করণীয় কি? জান মাল সর্বশক্তি দিয়ে জনগণের কাছে গিয়ে ইসলামী আন্দোলনের পক্ষে একটা জোয়ার তৈরি করা আমাদের কাজ কিনা? যদি কাজটা না করেন, আমি না করলাম আর আমি ঘুমাইলাম, আপনি ঘুমাইলেন, তাহলে সব থাকবে কিন্তু ইমান থাকবে না। সুতরাং আসুন, আমাদের ফুসরত নাই, কোনো জিরানি নাই, আমাদের কোনো কি নাই, কোনো জিরানি নাই। পিসাবদের এই কথাটা বলে যে জিরাবেন কোথায়? কবরে যায়। বিশ্রাম নিবেন কবরে। দুনিয়াতে বিশ্রামের জায়গা না, এখানে কাজের জায়গা। একটা সেকেন্ড আমাকে আপনাকে বাঁচায় রাখতে আল্লাহ তাআলা আকাশ দিছেন, বাতাস দিছেন, জমিন দিছেন, ফল ফসলাদি দিছেন, দিছেন কিনা? তাহলে আমার বেঁচে থাকার জন্য একটা সেকেন্ডের মূল্য কিন্তু অনেক। যখন শ্বাসটা বন্ধ হয়ে যায় সব শেষ, বন্ধ হয়ে যায়। সুতরাং আসুন, সামনে আমাদের একটা নীতি নির্ধারণী একটা সময় আসতেছে। আপনার আমার একটু হরকতে, একটু দাওয়াতে একটা মানুষ যদি ইসলামের পক্ষে আসে, ইসলামী আন্দোলনের পক্ষে আসে, এই মানুষটা দেশও বাঁচাতে কাজ করবে, ইমান বাঁচাইতেও কি কাজ করবে। সুতরাং।